বাঙালিদের সবথেকে পছন্দের জায়গা হলো দীঘা। একটা দিন ছুটি পেলেই চট করে দীঘায় ঘুরে আসা যায়, হঠাৎ করে প্ল্যান করেও দীঘায় ঘুরে আসা যায়। কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন সবসময় থাকে যে আপনারা দীঘায় তো আসছেন, দীঘায় এসে কোথায় উঠবেন, Old Digha না New Digha, কোনটা বেস্ট? আমার কিন্তু বরাবরই পছন্দ Old Digha, কারণ Old Digha সি বিচটি অনেক বেশি সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সন্ধ্যার পরে সময় কাটানোর সেরা জায়গা। যারা দীঘা ঘুরতে আসেন, Old Digha বা New Digha যেখানেই থাকুন না কেন, সন্ধ্যার পরটা ওল্ড দীঘার এই সুন্দর জায়গায় না কাটালে ভালো লাগে না। তাই আমার পছন্দ সবসময় এই ওল্ড দীঘাই। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি এই ওল্ড দীঘার বেশ কিছু হোটেলের খোঁজ দেব, যেখানে এসে আপনারা একটা বা দুটো রাত্রি থেকে সুন্দরভাবে এই সি বিচটি উপভোগ করতে পারবেন। আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মধ্যে অনেকেরই মধ্যে হয়তো একটা ভুল ধারণা রয়েছে যে স্নান করতে হলে Old Digha নয় নিউ দীঘাতে থাকতে হবে, কিন্তু ওল্ড দীঘাতেও স্নানের কিন্তু জায়গা রয়েছে। এখন যে সি বিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওল্ড দীঘাতে অবস্থিত এবং এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে এবং এখানকার সমুদ্রে আপনি দারুণভাবে এনজয় করতে পারবেন, স্নান করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই বিচের আশেপাশের বেশ কিছু হোটেলের সন্ধান, যেখানে একটা বা দুটো রাত থাকলে দারুণ লাগবে। তো বন্ধুরা, প্রথমেই যে হোটেলটির কথা বলতে হয় সেটি হলো হোটেল সি হক। আমার মতে এই হোটেল সি হকটির লোকেশন অত্যন্ত সুন্দর জায়গায়। শুধু হোটেল সি হকটির লোকেশন দেখুন, সামনেই সমুদ্র আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে হোটেল সি হক। আর এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায় সেই সুন্দর বিচটিতে। সি হকের এই গেট দিয়ে বেরিয়ে আপনাকে সোজা এই রাস্তা বরাবর বিচের পাশ দিয়ে এগিয়ে যেতে হবে। 2 মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন সেই বিচটির সামনে। আর এখান থেকে দূরে দিগন্ত বিস্তৃত এই সমুদ্রকে কি যে ভালো লাগে, মনে হয় সারাক্ষণ যেন এখানেই থাকি। সকালবেলায় হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন এই সুন্দর জায়গায়, কিছুক্ষণ বসে উপভোগ করতে পারেন সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য, বেশ ভালো লাগবে। এবার বলি আপনারা এই হোটেল সি হক কীভাবে বুক করবেন। এখানে রুম রেন্ট শুরু হয় 900 টাকা থেকে, 4 থেকে 5 হাজার টাকারও রুম রয়েছে। আপনাদের চাহিদা অনুসারে আপনারা রুম বুক করবেন। আপনারা রুম বুক করার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন কলকাতা বুকিং অফিসের সঙ্গে, যার ফোন নাম্বার আমি অন স্ক্রিনে শেয়ার করলাম। তবে একটা কথা জানিয়ে রাখি, লোয়েস্ট প্রাইসের রুমগুলো কিন্তু কলকাতা বুকিং অফিসের থাকে না। কিছু রুম আছে যেটা অন the স্পটেই বুক হয়, আর সেই রুমগুলির প্রাইস তুলনামূলকভাবে একটু কম থাকে।
সিহকের উপর থেকে চারপাশের অসাধারণ দৃশ্য অপূর্ব লাগছিল। হোটেল সিহকের পাশেই আরেকটি সুন্দর হোটেল হলো হোটেল আর্টল্যান্ড। আপনারা এখানেও থাকতে পারেন। চলুন বন্ধুরা, এই হোটেলটির ডিটেলস আমরা এখানকার অবস্থিত রিসেপশনে যে ব্যক্তি রয়েছে তার কাছ থেকে ভালো করে জেনে নিই।
কিভাবে বুক করবে?
আমাদের এটা হচ্ছে বুকিং অফিসের নাম্বার 90519125, কলকাতা শোভাবাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, শোভাবাজারের
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানকার অফিসের নাম্বার।
ডাইরেক্ট নাম্বার ওটা, তাই তো?
ডাইরেক্ট নাম্বার, কল করলে হ্যাঁ হ্যাঁ।
96744 যেটা, ডাইরেক্ট ফোন করে কি বুক করা সম্ভব?
অকেশনে হবে না, এমনি না, অকেশনে কোনো বুকিং হয় না, আমরা বুকিং হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, অকেশনাল হবে না, উইকেন্ডে?
উইকেন্ডে ফোন করলে রুম ফাঁকা থাকলেও দিয়ে দেওয়া যাবে, আর অকেশনে না বুকিং করলে রুম পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, রেঞ্জ শুরু কীরকম আছে?
পিছনে চলে আছে।
ও পুরো টাইপ ডিটেলসটা আছে না? 900 টাকার রুম। 900 টাকা কোথায়?
উইকেন্ড ডেটে আসবেন,
900 টাকা মানে গ্রাউন্ড ফ্লোরে?
ফার্স্ট ফ্লোরেও আছে।
ফার্স্ট ফ্লোরও আছে। আচ্ছা, ওকে, ফোন করলে অ্যাভেলেবিলিটির উপর বেস করলে বুক করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইকেন্ড ডেটে এলেও 600-700 হয়ে যায়।
আচ্ছা, বিচে এখান থেকে ঘুরেই যেতে হবে না?
বিচ তো সামনে 100 মিটার, আমাদের হোটেল তো পিছনটাই সি বিচ তো।
সামনে। হ্যাঁ, পিছনটাই তো। আপনাদের সি ফেসিং রুম আছে? কীরকম ওটা কত রেঞ্জ?
ওটা দেওয়া আছে যে 2000, 2200, 2600।
2000, 2200, 2600।
ওই সিওকের বড়, ওটা তো আমাদের সি বিচের উপরই তো, ওই সিওকের সামনেটা পড়ে গেছে আমাদের পয়েন্টে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে দাদা, ঠিক আছে।
পরের হোটেলটি হলো হোটেল সৈকতবাস। সিহকের একটু আগে বাঁদিকে পড়বে এই হোটেল সৈকতবাস। এখানেও আপনারা থাকতে পারেন। এখানে রুম রেট শুরু হয় 3000 টাকা থেকে। এই হোটেলটির লোকেশনও কিন্তু বেস্ট জায়গায়। এখান থেকে সুন্দর সমুদ্র দেখতে পাওয়া যায়। আর এখানে যদি আপনারা বুকিং করতে চান তার ফোন নাম্বার আমি অন স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বুকিং করার সময় 40% আপনাকে অ্যাডভান্স পেড করতে হবে। এখানে কিন্তু কোনো পেড অ্যালাউ নেই। এর পরের হোটেলটি হলো ডলফিন গ্রুপ অফ হোটেলস দ্বারা নিয়ন্ত্রিত হোটেল সিগাল, যেটি সৈকতবাসের পাশে অবস্থিত। আর হোটেল সিহক এবং হোটেল আর্টল্যান্ডের ঠিক উল্টো দিকে অবস্থিত। দারুণ লোকেশনে এবং এখানকার প্রায় অনেক রুম থেকেই সমুদ্র দেখতে পাওয়া যায়। এখানে রুম শুরু হয় 3000 টাকা থেকে, তবে সি ফেসিং রুমের দাম অনেকটাই বেশি। এখানকার একটা বড় আকর্ষণ হলো এখানে রয়েছে রুফটপ সুইমিং পুল, যেখান থেকে স্নান করতে করতে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। অসাধারণ লোকেশন অবস্থিত এই সিগালকে যদি আপনারা বুকিং করতে হয় তাহলে অন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে বুকিং করতে পারেন। এছাড়া ওল্ড দীঘাতেই এই সমুদ্রের কাছাকাছি আরও অনেক হোটেল রয়েছে। তার মধ্যে হলো hotel Nandan, contact number on স্ক্রিনে শেয়ার করা হলো। 1000 টাকা থেকে এখানে ফেয়ার শুরু হয়। হোটেল নন্দনের কাছাকাছি রয়েছে হোটেল আশা মুক্তি। আপনারা যদি এখানে ফোন করতে চান কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো। ফেয়ার শুরু হয় 1000 টাকা থেকে। ওল্ড দীঘাতে সমুদ্রের খুব কাছে আরেকটি হোটেল হলো hotel blue view. On স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা ফোন করে নেবেন। অল্প দূরত্বেই অবস্থিত হোটেল সন্ধ্যাদ্বীপ। আপনারা কিন্তু এই হোটেলটা বুক করেও আসতে পারেন। এখানে ফেয়ার শুরু হয় 1000 টাকা থেকে। অন স্ক্রিনে ফোন নাম্বার শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
এছাড়া ওল্ড দীঘাতে অবস্থিত নেহরি মার্কেটের ঠিক উল্টো দিকে রয়েছে হোটেল সাগরিকা। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে রুম শুরু হয় 900 টাকা থেকে। এছাড়াও ওল্ড দীঘায় রয়েছে হোটেল বলাকা, এখানে রুম শুরু হয় 1000 টাকা থেকে। আপনারা অন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে রুম বুক করে আসতে পারেন এই ওল্ড দীঘাতে। যাই হোক বন্ধুরা, আমি ওল্ড দীঘার যে সমস্ত হোটেলগুলির সন্ধান আজকে দিলাম সবগুলি কিন্তু সমুদ্রের খুব একটা দূরে নয়, কাছাকাছি অবস্থিত। তাই আপনারা কিন্তু যে কোনো একটি বুক করে চলেই আসতে পারেন ওল্ড দীঘাতে, আর কাটাতে পারেন একটা বা দুটো দিন অপূর্বভাবে এই সমুদ্র এনজয় করতে করতে। তবে এই সমুদ্র সৈকত থেকে সবথেকে কাছে যে দূরে দেখা যায় হোটেল সি হক। এছাড়া ডান দিকে রয়েছে হোটেল সিগাল, হোটেল আর্টল্যান্ড, সৈকতবাস। তার একটু পরেই আপনারা পাবেন অন্যান্য যে হোটেলগুলো রয়েছে সেইগুলো। তবে বন্ধুরা একটা কথা জানিয়ে রাখি, বর্তমানে দীঘাতে কিন্তু রেটের খুব পরিবর্তন হচ্ছে, তাই সঠিক রেটটি জানার জন্য কাইন্ডলি নির্দিষ্ট নাম্বারে ফোন করে একবার জেনে নেবেন। এছাড়া সিজন অফ সিজনের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে রুমের কিন্তু ট্যারিফের নানান পরিবর্তন হয়, সেজন্য পারফেক্ট টাইমে আপনারা যখন যাচ্ছেন সেই সময়কার যে ফেয়ার রেট সেটা ফোন করে জেনে নেবেন। তাছাড়াও বন্ধুরা যে সমস্ত ফোন নাম্বার আজকের এই ভিডিওটিতে শেয়ার করা হয়েছে সেগুলো চেষ্টা করা হয়েছে যাতে সঠিক নাম্বার প্রদান করা হয়, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তবুও আমি বলবো আপনারা ফোন নাম্বারগুলো যাচাই করে তবেই বুক করবেন, নিজের দায়িত্বে বুক করবেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটুও কাজে আসে তাহলে ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।